Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি আমরা Laxmi Kitchen-এ। আজকে বানানো হবে নারকেল লাড্ডু। তো নারকেল লাড্ডু বানানোর জন্য আমি এখানে এক মালা নারকেল কুড়ে নিয়েছি আর আখের গুড় নিয়েছি পঞ্চাশ গ্রাম। আর এবারে আমি নারকেলটাকে ভালোভাবে ভেজে নেব। তো গ্যাসে আমি কড়া বসালাম, কড়ার মধ্যে একটু বাটার দিয়েছি সামান্য একটু, আর দিয়েছি দুটো এলাচ, আর দিয়েছি একটা দারুচিনি। তো এবারে দিয়ে দেবো দুটো তেজপাতা। এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে আমি এবার দিয়ে দেব নারকেল কোড়াটা। নারকেল কোড়াটাকে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে প্রথমে। এটাকে বেশ কিছুক্ষণ ভাবে এরকম নেড়ে নেড়ে লাল করতে হবে। তারপর লাল হয়ে গেলে গুড়টা আমি এর মধ্যে অ্যাড করব। নারকেলটা অনেকটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এর মধ্যে গুড়টা অ্যাড করব। গুড়টা সব দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খাও, অনেকে চিনি দিয়েও বানাতে পারো, আর যদি মনে হয় এতে আর একটু চিনি দেবো তাহলে দিতে পারো। আর তেজপাতাগুলো আমি এবারে বেছে বেছে ফেলে দেবো। দিয়ে এটাকে কিছুক্ষণ ফের নাড়তে হবে। বেশ কিছুক্ষণ গুড় দিয়ে এভাবে নেড়ে নেড়ে এখন এটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। নামানোর পরে একটু ঠান্ডা হয়ে গেলে আমি লাড্ডুগুলো বানিয়ে নেব। আবার খুব ঠান্ডা হয়ে গেলে কিন্তু লাড্ডুটা জমবে না, সেই জন্য একটু ঠান্ডা হতে সময় দেবো। তো প্রথমে এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম, একটু ঠান্ডা হতে সময় দেব। এবারে একটু ঠান্ডা হয়ে এসছে, এগুলোকে আমি নিয়ে লাড্ডু বানিয়ে নেব।
आप सबसे अपना एक छोटा सा अनुभव शेयर करना चाहती हूँ।
ছোটো ছোটো করে এরমভাবে লাড্ডু বানিয়ে নেব।
मेरे डिवोर्स के इतने सालों में इस बोर्ड को ना बस झंडा ही रहे, कभी ये बोर्ड साफ दिखाई ही नहीं दिया गया, इसलिए मैं पढ़ाने के लिए अपना
এভাবে সবগুলো একে একে লাড্ডু বানিয়ে নেব। দারুণ হচ্ছে লাড্ডুগুলো। আমি একে একে সবগুলো লাড্ডু বানিয়ে নিচ্ছি আমি। তাহলে বন্ধুরা আমার লাড্ডু কমপ্লিট হয়ে গেল। বাড়িতে সবাই এভাবে ট্রাই করে দেখবেন, খুব দারুণ একটা রেসিপি। তাহলে আমি আমার ভিডিও এখানেই শেষ করব। আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই লাইক করতে, শেয়ার করতে আর কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি এখানে আমার ভিডিও শেষ করছি। Tata, bye bye.